থ্রি।
এখানে হলো তুমি যে কোনো ফার্স্টে যে কোনো একটা সাইড মিলাবা, তো সেই জন্য আমি মনে করো ফার্স্টে হোয়াইট মিলাবো।
হুম।
হোয়াইট মিলানোর জন্য এই যে হোয়াইটের যে এই চারটা আছে, এই চারটা এগুলা এই যে ইয়েলোর এই যে এই সাইডগুলো নিবা, ঠিক আছে?
হুম।
এই যে এখানে এখানে এখানে, আর এটা নিব এই সাইডে, ইয়েলো চারপাশে আসছে। তারপরে এটা দেখো, এটা তো অরেঞ্জ, তাহলে তুমি এটা অরেঞ্জ আনবা, অরেঞ্জ এনে তারপরে দুইটা ঘুরে এই পাশে নিয়ে যাবা। তারপরে এটা তো চলে গেছে, এরপরে এইটা পিঙ্ক আনলা, ওই পাশে নিয়ে চলে গেল। তারপর গ্রিন, এই যে গ্রিন এনে ওই দিকে নিয়ে চলে গেল। এখানে তো এখন একটা আছে, এই যে ব্লু, ব্লু নিয়ে চলে গেল, ঠিক আছে? এরপরে হলো এই চার কোনা মিলাবা। তো এখানে একটা সাদা আছে, সাদা এখানে নীল আছে, গোলাপি আছে, তাহলে এখানে হলো এই যে নীল, এখানে গোলাপি, তাহলে এখানে বসবে। তখন এখানে নিয়ে যায়, তারপরে এটা সরাই দিয়ে এটা এখানে, এটা এখানে চলে আসলো। তারপরে এখানে হলো গোলাপি সবুজ, তাহলে এখানে গোলাপি, এখানে সবুজ, তাহলে এটা আসবে এখানে। তাহলে এটা এটা নামাই দিবা, এটা এখানে আনলা, তারপরে এখানে আনলা, চলে আসলো এখানে। এইভাবেই।
এরকম তো আমি করছিলাম, এরকম তো আমি করছিলাম, তাহলে হয় নাই আমারটা।
আমি করছি যে একবারে একটা কাল খালি মিলে না।
এক সেট কমপ্লিট, সাদা সেট কমপ্লিট করছো না?
হুম,
সাদা সেট কমপ্লিট না, একটা আছে সাদা সেটে।
এই যে আসলো, হ্যাঁ, এক সাইড।
হুম।
এবং এগুলো কিন্তু কালার মিলানো মিলা থাকতে হবে। তারপরে এখানে অরেঞ্জ সাথে অরেঞ্জ যে কালার মিলানো আছে। তারপরে এখন উপরে থাকে হলুদ সাইড, তো এখানে যদি হলুদ থাকে এখানে তো আনা আনার নাই, ঠিক আছে, এখানে আনার নাই। তো এখানে যেমন পিঙ্কটা এখানে আছে এই বরাবর, আর গ্রিনটা এখানে, তাহলে এটা আসবে হলো এখানে আসবে, পিঙ্কটা এখানে আসবে আর গ্রিনটা এখানে। তো তুমি এটা তো এইভাবে এইভাবে যাবে, এখান থেকে এইভাবে চলে যাবে।
এই দিচ্ছিল
তাহলে এর ডান দিকে আসার জন্য আগে বাম দিকে নিবা।
বলা
তারপরে এটা হলো অ্যালগোরিদম বলে, এই যে অ্যালগোরিদম দিলাম, এই যে পিঙ্কটা এখানে, গ্রিনটা এখানে, ওখান দিকে যায় চলে আসছে এখানে।
হুম।
তারপরে এখানে হলো এই যে এখানে নিয়ে আসলাম, এটা যাবে এখানে, তাহলে ওই যেহেতু ওইদিকে যাবে এইভাবে বসবে, তাহলে উল্টা দিকে নিয়ে যেতে হবে।
স্টেপ বরাবর
তারপরে এটা লেফট অ্যালগোরিদম দিতে হবে, ঘোড়ায় রাইটটা এখানে চলে আসলো।
লাস্টের দিকে বড়
হুম।
তারপরে এইভাবে মিলাইতে হবে,
সাদা সেট, সাদা সেট তো ভুলে গেছে। তুমি দেখছো?
এই দুই দুই সাইড মিলে গেছে। এরপর হলো এখানে হলো ইয়েলো, তো ইয়েলো এটা প্লাস বানাইতে হবে।
হুম।
প্লাস বানানোর জন্য এখানে যদি তোমার এখানে চারটা থাকে বা এখানে যদি তিনটা এরকম থাকে বা চারটা থাকে, তখন দুইটা নিতে হবে। আর যদি মনে করো একটা স্ট্রেট লাইন বরাবর থাকে বা একটা থাকে বা এরকম এরকম না থাকে, তিনটা বা চারটা না থাকে, তখন এক একটা নিতে হবে।
হুম।
আর এখন যেহেতু এরকম আছে চারটা, তখন দুইটা নিয়ে তারপরে এটা দিয়ে আবার ব্যাক দিলে এখানে প্লাস হয়ে গেল। আর এগুলো তো আছে।
হুম।
তারপরে হলো এই যে মনে মানে একটা অ্যাঙ্গেল আসতে হবে, সেটা হলো তোমার দুইটা গ্রিন দুই সাইড আনা লাগবে, এবং এই দেখো এখানে ইয়েলো তো উপরে যাবে, আর এখানে অরেঞ্জ, এখানে গ্রিন, মানে তিনটা কালার তিনটার কোনায় আসছে। এটা অটোমেটিক এসে গেছে, এটা অটোমেটিক এসে গেছে। আবার এটাও এখানে যাবে, এখানে শুধু এটা এই দিয়ে ঘুরবে, এটা এই দিয়ে ঘুরবে, এটা দিয়ে ঘুরবে। তারপরে উল্টা করে এই যে এরকম, এই ইয়েলো এখানে আসছে, ঠিক আছে।
সাথে সাইড।
তারপরে এখানে ইয়েলো এখানে চলে আসছে। তারপরে
এদের ব্যাটসম্যান ভালো তো।
এখানে শুধু এগুলো বাকি আছে, এটার জন্য এটা
বাইরে
ইউটিউব দেখো, এইখানে আমি।